এই পাশে কিছু কটেজ আছে ওয়ান্ডারেলা পার্কের ভেতরে, আপনারা চাইলে এখানে এসে রুম নিয়ে স্টে করতে পারবেন। এই পার্কের ভেতরে দেখুন কত নিরিবিলি একটা পরিবেশ। আপনি যদি ঘন্টার পর ঘন্টা এই পার্কে বসে আড্ডা দেন, আপনাকে ডিস্টার্ব করার মতো কেউ নাই। আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আমি আজকে আপনাদের মাঝে এমন একটি পার্ক এক্সপ্লোর করব যে পার্কে আপনারা আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে অ্যান্ড বউ নিয়ে এসে বসে বসে আড্ডা মারতে পারবেন অ্যান্ড আপনাদের ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোন পার্ক এটা আর এই পার্কের ভেতরে আপনারা কিভাবে আসবেন অ্যান্ড কোথায় কোথায় বসতে পারবেন, কিভাবে আড্ডা দিবেন, এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। ওয়ান্ডারেলা গ্রিন পার্কটি ঢাকার দোহার নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। পার্কটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই ওয়ান্ডারেলা পার্কের ট্রেন স্টেশন হচ্ছে এইটা। এইখান থেকে ট্রেনটা কন্ট্রোল করা হয়। দেন আপনি যদি ট্রেনে চড়েন, ওই যে ট্রেনটা ওই পাশে রাখা আছে, এখন কোনো যাত্রী নাই ট্রেনের, এই কারণে আপনাকে এই পাশ দিয়ে ঘুরিয়ে দেন ওই ভেতর দিয়ে ভেতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেন আবার এই পাশে নিয়ে আসবে। এই ট্রেন স্টেশনটা খুবই ঠান্ডা একটা পরিবেশ, বাহিরে অবশ্য অনেক রোদ। এই ট্রেন রাইডের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই ট্রেন রাইডটা উপভোগ করতে পারবেন। এই ওয়ান্ডারেলা পার্কের ভেতরে এরকম হেঁটে বেড়ানোর জন্য খুব সুন্দর রাস্তা আছে, এই যে এরকম বিশাল বড় রাস্তা। আর হাতের বাম পাশে যদি আমরা যাই তাহলে শিশুদের কিছু রাইড আছে, এই যে ছোট ছোট স্লিপার আছে, এগুলো অবশ্য টিকিট মূল্য লাগে না, আপনার বাচ্চারা এখানে এসে এনজয় করতে পারবে। আর ওই পাশে জাম্পিং করার জন্য এরকম জাম্পার আছে, আমরা যদি দেখাই, এই যে বাচ্চারা কত সুন্দর জাম্পিং করতেছে। তোমাদের ক্লান্ত লাগে না? হ্যাঁ, তোমরা ঘামো না এই গরমে? ঘামতেছো না? তোমরা গরমে ঘামতেছো না? ঘামো, তবুও ভালো লাগে। আসলে বাচ্চারা এরকম দুপুরের রৌদ্রের মধ্যে এরকম জাম্পিং করতেছে, কিন্তু ওরা টায়ার্ড হয় না। এই পাশে কিছু কটেজ আছে এই ওয়ান্ডারেলা পার্কের ভেতরে, আপনারা চাইলে এখানে এসে রুম নিয়ে স্টে করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কটেজ আছে। রুম নাম্বার এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ ছয়টা কক্ষ আছে। দেন এই পাশে আছে একটু লো কস্টের। আর এইদিকে সুন্দর একটা মাঠের মতো আছে। বিকেল টাইমে যখন রোদ কমে যাবে তখন আপনারা বসে আড্ডা দিতে পারবেন। অবশ্য এখন দুপুর টাইম আমি ভিডিও করতে আসছি, অনেক রোদ। আর যদি আমরা বাহিরে যাই তাহলে একটা নদী পাবো, নদী বলতে একটা পুকুর পাবো। দেন আপনাদের ওইটা দেখানোর ট্রাই করতেছি আমি। এই যে এই পার্কের ভেতরে আপনারা যদি আসেন তাহলে এরকম বিশাল বড় একটা এরিয়া জুড়ে একটা পুকুর পাবেন। দেন এই পুকুরে এই বোট রাইডগুলো আপনারা নিতে পারবেন। পঞ্চাশ টাকার টিকিট মূল্যের বিনিময়ে আপনারা প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো বোটগুলো আপনারা নিজে নিজে চালাতে হবে পায়ের প্যাডেলের সাহায্যে। আর এই পাশে একটা পুকুর আছে, তো এইটার মধ্যে কোনো বোট রাইড নাই যদিও, কিন্তু এই রাস্তাটা হেঁটে বেড়ানোর জন্য আপনার প্রিয়জনকে পাশে নিয়ে হেঁটে বেড়ানোর জন্য খুবই একটা সুন্দর একটা রাস্তা। আর পাশে এরকম অনেক ছোট ছোট ঝাউ গাছ আছে আমরা দেখতে পাচ্ছি। বিশাল বড় এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে। অ্যান্ড এই পার্কে আপনার গার্লফ্রেন্ড নিয়ে, প্রিয়জন, প্রিয় মানুষকে নিয়ে, বউ নিয়ে, বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ানোর মতো একটা পার্ক, একদম প্রাকৃতিক পরিবেশের একটা পার্ক। এই পার্কে আপনারা যদি আসেন তাহলে বসে বসে ঘন্টার পর ঘন্টা কিভাবে পার করে দিবেন আপনারা নিজেও বুঝতে পারবেন না। বিশাল বড় এরিয়া নিয়ে এই পার্ক। প্রত্যেকটা পুকুরের পাশে পাশে এরকম চেয়ার রাখা আছে। ওই যে একটা একজন কাপল আসতেছে, এরকম চেয়ারের মাধ্যমে বসে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন একদম সন্ধ্যা পর্যন্ত। এই পার্কটা সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনার প্রিয়জনকে নিয়ে এই পার্কে একদম মনোরম পরিবেশে এরকম পুকুর দেখতে পারবেন, তারপর পাখির আওয়াজ শুনতে পারবেন, পাখির ডাক শুনতে পারবেন। আর এই পার্ক আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই পার্কে প্রচুর ফুলে ভরপুর। এই যে যেখানেই যাই আমি ভাবতেছি এগুলা জঙ্গল, কিন্তু এগুলা হচ্ছে গোলাপ ফুল গাছ। এই যে কত লাল লাল গোলাপ ফুটে রয়েছে। এই পার্কের ভেতরে দেখুন কত নিরিবিলি একটা পরিবেশ। আপনি যদি ঘন্টার পর ঘন্টা এই পার্কে বসে আড্ডা দেন, আপনাকে ডিস্টার্ব করার মতো কেউ নাই। এই যে এই পাশে পুকুর, ওই পাশে হচ্ছে ওই যে বোট রাইডগুলা, দেন এই পাশে পুকুরের মধ্যে মাছ চাষ করে। আর একটু পর পর এরকম সিট আছে বসে থাকার জন্য। আর এই পার্কের ভেতরে অনেক আম গাছ আছে, তো আপনি চাইলে এখান থেকে তাদের অনুমতি নিয়ে পাকা পাকা আমও খেতে পারবেন। আমরা একটু আগে খেলাম। আর কতটা নিরিবিলি। আমরা প্রায় ঘন্টাখানেক ধরে বসে আছি ভিডিও বানানোর জন্য। তো জোড়ায় জোড়ায় মাঝে সাঝে একটা করে কাপল আসে, দেন হেঁটে হেঁটে চলে যায়। আর বিশাল বড় পার্ক, বিশাল বড় এরিয়া। তো এই এরিয়ার ভেতরে আপনি চাইলে এসে আপনার প্রিয় প্রিয়জনকে নিয়ে আড্ডা দিতে পারেন। এই পার্কটা লাইক বোটানিক্যাল গার্ডেনের মতো, তো বিশাল এরিয়া নিয়ে বিস্তৃত। এই পার্কের ফ্রন্টে কিছু রাইড আছে, ওই রাইডগুলো আপনার বাচ্চাদের জন্য। দেন এই পাশে যে ঘোরার মতো এরিয়াগুলো আছে, এরিয়াগুলো অ্যাডাল্টের জন্য, বা বাচ্চা নিয়ে আসতে পারবেন আপনারা নিরিবিলি। আপনারা যদি নিরিবিলি পরিবেশে বসেই থাকেন তিন ঘন্টা ধরেন চার ঘন্টা, কেউ আসতেছে না বা কেউ ডিস্টার্ব করতেছে না আপনাদের এইখানে। আর এখানে সিকিউরিটি ব্যবস্থা ভালো আছে, কিছু কিছু জায়গায় আমি সিসি ক্যামেরা দেখতে পেলাম। দেন এই পাশে পার্কের এই পাশে অনেক জঙ্গল, অবশ্য এদিক দিয়েও হাট হেঁটে ওই ওই পাশের এলাকায় যাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে ওয়ান্ডারেলা পার্কটি ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি এবং এই পার্কের সকল তথ্য দেওয়ার ট্রাই করেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।